একটা মেয়ে যখন ধর্ষণের শিকার হয় তখন সেই মেয়েটা যে শারীরিক আঘাতটা হয় সেটা শুধু না, তার যে সম্মান, তার যে আত্মসম্মান, তার যে মর্যাদা, সেটার প্রতি একটা আঘাত আনা হয়।
নারী ও কন্যার প্রতি সহিংসতা প্রতিরোধে আমাদের সম্মিলিত প্রতিটি পদক্ষেপ নিরাপদ, শান্তিপূর্ণ, সহিংসতামুক্ত, সমতাভিত্তিক পরিবার, সমাজ ও রাষ্ট্র বিনির্মাণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে।
একটা মেয়ে যখন ধর্ষণের শিকার হয় তখন সেই মেয়েটা যে শারীরিক আঘাতটা হয় সেটা শুধু না, তার যে সম্মান, তার যে আত্মসম্মান, তার যে মর্যাদা, সেটার প্রতি একটা আঘাত আনা হয়। যে ব্যক্তি তার মর্যাদা হানি করলো তার সাথে যদি বিয়ে দিয়ে দেওয়া হয়, ভবিষ্যতে সেই জীবনটা কতটা সুখের হবে সেটা কিন্তু আমরা নিশ্চয়ই অনুমান করতে পারি। কাজে আমরা মনে করি যে একটা তাৎক্ষণিক সমাধানের জন্য এভাবে সিদ্ধান্ত না নেওয়া ভালো। ও সিদ্ধান্ত না নিয়ে এই ধর্ষণের শিকার মেয়েটির সারা জীবনের সমস্যার সমাধানের প্রশ্নটাকে সামনে নিয়ে আসা উচিত। গত বছরও বলা হয়েছে যে এশিয়ায় বাংলাদেশ হচ্ছে বাল্যবিবাহে প্রথম। কাজে এটা কমেছে এটা বলার কোনো কারণই নাই এবং 51% মেয়েদের বাল্যবিবাহ হয়ে যাচ্ছে। কাজে বাল্যবিবাহ কমছে না, যদিও আমরা, এবং এটা না কমার অনেকগুলো কারণ আছে। একটা হচ্ছে যে আমরা করোনার সময় বলছিলাম যে করোনা কারণে বাচ্চারা স্কুল কলেজ বন্ধ থাকছে, শিক্ষা থেকে ঝরে পড়ছে, সেই কারণে হচ্ছে। কিন্তু আসলে তার চেয়েও আর অনেক গভীর কারণ আছে। প্রথম কথা হচ্ছে যে অভিভাবকরা মনে করেন যে মেয়ের বিয়ে দিয়ে দিতে পারলে তার দায়িত্ব থেকে অব্যাহতি পেলাম। এই যে অভিভাবকদের একটা ধারণা, সেই কারণেই কিন্তু বাল্যবিবাহের সংখ্যা কোনো মতেই কমছে না। অভিভাবকদের এই জায়গাটা থেকে বের হয়ে আসতে হবে। আন্তর্জাতিকভাবে 1981 সাল থেকে এই নারী নির্যাতন প্রতিরোধ দিবসের ঘোষণা হয়। তারপরে পরবর্তীতে 81-র পরে 1999 সালে জাতিসংঘ এই পক্ষটা পালনের উদ্যোগ নেয় এবং তা 1999 সাল থেকে এই পক্ষ পালন হচ্ছে। এবং শুধু আমরা করছি তা না, আরও সকল নারীর মানবাধিকার সংগঠন এবং মানবাধিকার সংগঠন এবং সরকার নিজে, তিনিও সরকারের পক্ষ থেকেও এই পক্ষ উপলক্ষে কর্মসূচি নেওয়া হয়েছে। প্রোগ্রামের মূল লক্ষ্য তো হলো পুরো সমাজকে সচেতন করা এবং পুরো সমাজের মধ্যে নারী, পুরুষ, শিশু, তরুণ, কিশোরী, বিভিন্ন পেশা সকলেই পড়েন এটার সাথে। কাজে যত বেশি পেশার, যত বেশি বয়সের, যত বেশি চিন্তার লোককে আমরা সংযুক্ত করতে পারবো আমাদের কর্মসূচিতে, তত আমাদের এই সচেতনতা বৃদ্ধির কাজটা অগ্রসর হবে।
নারী আন্দোলনের দীর্ঘদিনের দাবির পরও এসব ক্ষেত্রে এখনও বৈষম্যমূলক পারিবারিক আইন বিদ্যমান। যদিও গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানে নারী পুরুষ নির্বিশেষে সকল প্রকার বৈষম্যের বিরুদ্ধাচরণ করে সমতার পক্ষে পরিষ্কার অবস্থান ঘোষণা করা হয়েছে, যদিও জাতীয় নারী উন্নয়ন পরিকল্পনায় বৈষম্য আর নিপীড়নের বেড়াজাল থেকে নারীকে মুক্ত করার কথা বলা হয়েছে, যদিও বৈশ্বিক উন্নয়ন এজেন্ডার টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা অর্জনে বাংলাদেশ প্রতিশ্রুতিবদ্ধ, যে লক্ষ্যমাত্রার ৫ নং লক্ষ্য নারী পুরুষের সমতা এবং নারীর ক্ষমতায়ন।
যদিও বাংলাদেশ জাতিসংঘ ঘোষিত নারীর প্রতি সকল প্রকার বৈষম্য বিলোপ সনদ সিডোতে স্বাক্ষর করেছে, তথাপি নারীর প্রতিদিনের জীবন বাস্তবতায় প্রতিফলিত হয় পুরুষতান্ত্রিক সমাজের রীতিনীতি, প্রথা আর বিশ্বাসের চিত্র। নারী ও কন্যার প্রতি সহিংসতা প্রতিরোধে আমাদের সম্মিলিত প্রতিটি পদক্ষেপ নিরাপদ, শান্তিপূর্ণ, সহিংসতামুক্ত, সমতাভিত্তিক পরিবার, সমাজ ও রাষ্ট্র বিনির্মাণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আন্তরিক ধন্যবাদ সহ ডাক্তার ফৌজিয়া মুসলিম, সভাপতি, বাংলাদেশ মহিলা পরিষদ, মালেকা বানু, সাধারণ সম্পাদক, বাংলাদেশ মহিলা পরিষদ। এই সঙ্গে যুক্ত করা হয়েছে আন্তর্জাতিক নারী নির্যাতন প্রতিরোধ পক্ষ বিশ্ব মানবাধিকার দিবস 2023 পালন উপলক্ষে গৃহীত কর্মসূচি এবং নারী ও কন্যা শিশু নির্যাতনের সংখ্যাভিত্তিক চার্ট জানুয়ারি থেকে অক্টোবর 2023 পর্যন্ত চার্টটি যুক্ত করা হয়েছে।